নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, P S C food S I case related একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করব, যেখানে তোমাদের কেসের আপডেট এবং রি এক্সাম এবং রেজাল্ট সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। তারপরে থাকছে তোমাদের পরবর্তী হিয়ারিং ডেট কবে দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা আর দেরি না করে আজকের ভিডিওটি এখানেই শুরু করি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পিএসসি ফুড এসআই কেসের আজকে হিয়ারিং ছিল। তো আজকের হিয়ারিংয়ে কি আপডেট উঠে আসলো সেটা জানাবো এবং তোমাদের জন্য নতুন কি আপডেট রয়েছে সেটাও জানাবো। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকে তোমাদের কেসে তেমন কোনো আপডেট উঠে আসেনি, তবে যেইটুকু আপডেট উঠে এসেছে সেটা হচ্ছে তোমাদের রাজ্য সরকারের জয়। মোটামুটি নাইনটি পারসেন্ট তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের রাজ্য সরকারের এগেনস্টে যে কেসটা করা হয়েছে সেখানে রাজ্য সরকার জিতছে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখানে জয়ী হচ্ছে, যেটুকু কেসের আপডেট উঠে আসছে। তো তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে খুব শীঘ্রই। তোমাদের পরবর্তী হিয়ারিং ডেট দেওয়া রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ পরশু দিন তোমাদের নতুন করে একটা হিয়ারিং ডেট দেওয়া রয়েছে। তো সেই ডেটে কি আপডেট উঠে আসে সেটাও তোমাদের জানাবো, তো অবশ্যই পরবর্তী আপডেটটা দেখে নেবে। এবার তোমাদের বলে রাখি, তোমাদের রি এক্সাম হচ্ছে না, তোমাদের টেন পার্সেন্ট চান্স রয়েছে ধরে রাখতে পারো। তবে আমার যা মতামত, যেইটুকু আমরা আপডেট কালেক্ট করতে পেরেছি সেখান থেকে যেইটুকু আপডেট উঠে আসছে সেটা হচ্ছে তোমাদের নতুন করে হিয়ারিং ডেট ঘোষণা করা হয়েছে এবং সেখানে তোমাদের কিন্তু রি এক্সাম হচ্ছে না, অর্থাৎ তোমাদের রি এক্সাম না হওয়ার চান্সটাই প্রবল রয়েছে। তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো বন্ধুরা, পরবর্তী হিয়ারিং ডেট তোমাদের রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ। তো আজকের আপডেট এইটুকুই, ধন্যবাদ।